নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Moon vlog আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো চলে এলাম আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে, যেখানে আমি তৈরি করে দেখাবো আপনাদের কয়েতের চাট। আর কয়েতের চাট দেখুন, আমি এখানে দেখিয়েছি কেমনভাবে আমি চাটটা করেছি, দেখেই তো পুরো লোভনীয় লাগছে। তো এরকম চাট তৈরি করা দেখতে গেলে আমার ভিডিওটি পুরোটা আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আপনারা দেখুন, দেখে শিখে নেবেন কেমনভাবে করতে হয়, বাড়িতে ট্রাই করবেন। চাটটি তৈরি করতে গেলে আমার প্রথমে লাগবে একটি কয়েত। আর দেখুন আমি কয়েত নিয়ে চলে এসেছি। এবারে কয়েতটা সাইজটা একটু ছোট হয়ে গেছে না, থাক আর পাইনি এর থেকে বড়, এটাই পেয়েছি যেহেতু, থাক আমি এটা নিয়ে কাজ চালাবো। দেখুন আমি কয়েতটা এবার ফাটিয়ে নেব। যেহেতু মেঝেটা পাকা, তাই আমি এখানে একটি তোয়ালি ব্যবহার করেছি কয়েতটা ফাটানোর জন্যে। তো এখানে আমি একটি নোড়া ব্যবহার করেছি কয়েতটা ফাটাবো। দেখুন এবার আমি কয়েতটা ফাটাই, দেখুন কত সহজে ফেটে গেল আর ছেড়েও গেল কত সুন্দর। ভেতরটা ঠিক এরকম দেখতে লাগবে সাদা সাদা, কিন্তু যখন এটা তৈরি হয়ে যাবে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে এটা তৈরি করছি। এবার কয়েতগুলো আমি একটি পাত্রে ছাড়িয়ে রাখবো। তার জন্য আমাকে একটি চামচ লাগবে। এই চামচের সাহায্যে খুব সহজেই ছাড়ানো যায়। দেখুন আমি কিভাবে ছাড়াচ্ছি, দেখলেন কত সুন্দরভাবে এটা ছাড়িয়ে ছেড়ে গেল। আর একটু শুকিয়ে গেছে কয়েতটা, অসুবিধা নেই, মাখা মাখতে মাখতে এটা ঠিক হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই কয়েতগুলো যেগুলো বেরিয়েছে সেগুলো আমি হাতে করে একটু চটকে নিচ্ছি, কারণ শক্ত শক্ত হয়েছিল আর পরবর্তীকালে আমি যে মশলাগুলো দেবো সেটা ভালোভাবে মাখবে না, যার কারণে আমি এগুলো একটু চটকে নরম করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরপর আমি একে একে সব উপকরণগুলি দিয়ে দেবো। প্রথমে আমি দেবো এখানে তেঁতুল গোলা। তেঁতুলের জলটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে নরমের জন্য। এবার আমি সেই তেঁতুলটা দিয়ে দেবো কয়েকটে, যাতে একটু টক স্বাদটা লাগে বেশি করে। কয়েতে তেঁতুল দিলে খুবই টেস্টি হয়। আর তেঁতুলটা দেওয়ার পরে আমি ওর সঙ্গে একটু চটকে নেব। এরপরে দিয়ে দেবো চিনি। চিনিটা আমি গুঁড়িয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি মেখে যায়। বড় বড় দানা হলে তাড়াতাড়ি মাখতে চায় না এবং টেস্টটা হয় না, যার কারণে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। এরপরে চিনিটার সঙ্গেও ভালোভাবে মেখে নেব। এরপর আমি সামান্য পরিমাণে একটু জল দেব, তাই তেঁতুলের বাটিটাতেই আমি জলটা গুলে দিয়ে দিচ্ছি। জলটা দিচ্ছি কারণ একটু রসালো হবে। এরপরে আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, যে দুটো আমি একসঙ্গে বেটে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এরপরে দেবো ধনের গুঁড়ো, ধনে গুঁড়োটা অল্প দেবেন আপনারা। এরপরে দেবো একটু সর্ষের তেল, এরপর দেবো একটু বিট নুন। এরপরে সমস্ত মিশ্রণগুলিকে আমি একসাথে আবার চটকে ফেলবো।
এরপরে ভালোভাবে মেখে নেবার পর আমার তৈরি হয়ে গেছে কয়েতের চাট তৈরি। আর সেটা আমি অন্য পাত্রে তুলে নেব ঠিক এইভাবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এই যে আপনাকে বললাম না যে কালারটা সুন্দর হয়ে যাবে চাটটা তৈরি করার পর, দেখুন কতটা রসালো রসালো হয়েছে আর বেশ একটা চকচকে ভাব লাগছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। ঠিক এই রকম দেখতে লাগবে আর খেতেও খুবই টেস্টি। আমার তো মনে হচ্ছে, আমি এখনও টেস্ট করিনি, আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আশা করি খুবই ভালোই হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। এখনকার মতন বাই, আবার ফিরে আসবো নতুন একটি ব্লগ নিয়ে, যেখানে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও রান্নার রেসিপি করে দেখাবো। টাটা বন্ধুরা।